নমস্কার সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আজকের একটি গুরুত্বপূর্ণ জিনিস যেটা জানাতে এসেছি সেটা হলো, আমরা প্রায়শই শুনতে পাই কারোর পিএফ কম কেটে গেছে বা কারোর পিএফ বেশি কেটে গেছে, এবং অনেকের পক্ষে এটা অনেকে কমপ্লেন করে আমার পিএফ কম কেটেছে, আমার পিএফ বেশি কেটেছে। তো এই পিএফ কম কাটে বা বেশি কাটার কারণটা অ্যাকচুয়াল কী? ধরুন আপনি কাজ করছেন, এখানে কর্মচারী বা যে কাজ করছে তাকে দুভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে ডেলি ওয়ার্কার বা ডেলি ওয়েজ হিসেবে, মানে আপনার প্রত্যহ মজুরি যেটা সেটা হিসাবে, মানে দৈনিক দৈনিক আমি হাজিরা হিসেবে কাজ করি আমার হাজার টাকা রোজ, তাহলে আমি যদি দশ দিন কাজ করি কত হবে? দশ হাজার টাকা। তো সেক্ষেত্রে কি হয়, এই দশ হাজার টাকার উপরেই বারো পার্সেন্ট আপনার পিএফ জমা হয়। কিন্তু ধরুন আপনি স্যালারিড পার্সন, আমি বেতনভুক্ত কর্মচারী এবং আমার বেতন দশ হাজার টাকা, সেক্ষেত্রে সর্বোচ্চ দশ হাজার টাকার উপরে পিএফ কাটতে পারে এবং সর্বনিম্ন ফিফটি পার্সেন্ট মানে পাঁচ হাজার টাকার উপরেও পিএফ কাটতে পারে। এই জায়গাতেই তফাৎ ঘটে। এটাই জানাবার ছিল আজকে। পরবর্তী সময়ে আরও বেশ কিছু জিনিস নিয়ে আসবো। নমস্কার।